অ্যাকশন।
আমরা একটা সুন্দর বাংলাদেশ দেখার জন্য জুলাইতে রাস্তায় নেমেছিলাম, প্রতিবাদও করেছিলাম। প্রতিবাদ করতে গিয়ে চোখ হারিয়েছি। একটা নতুন বাংলাদেশ দেখার জন্য আমরা আরো অনেক কিছু করতে রাজি আছি।
কাট। পরেরটাতে যাই,
হুম, বলো।
পরেরটা দাও।
কাট। ওই যে ইয়ে করতেছে,
কি
কাপড়টা উড়তে। হ্যাঁ, রেডি, ধরো।
রেডি যাবো?
সরি, হ্যাঁ।
সুন্দর আর সুন্দরও বেটার। হ্যাঁ, রোল,
হুম,
অ্যাকশন।
আমরা একটা সুন্দর ও বেটার বাংলাদেশ দেখার জন্য জুলাইতে রাস্তায় নামছি, প্রতিবাদও করছিলাম। প্রতিবাদ করতে গিয়ে চোখ হারাইছি। আমরা একটা সুন্দর ও বেটার বাংলাদেশ দেখার জন্য আর অনেক কিছু করতে রাজি আছি।
বাহ, কাট। নেক্সট।
আপনারা যার যার ভোট কেন্দ্রে যান, ভোট দেন। এবার কিন্তু আপনার ভোট অন্য কেউ দিয়ে আসবে না। আপনার ভোট দিয়া একটা সুন্দর আর বেটার বাংলাদেশ বানান।
এটা আমরা দুই লাইন।
সামনের নির্বাচনে
সামনে নির্বাচন, নির্বাচনে আপনারা যার যার ভোট কেন্দ্রে যান, গিয়ে ভোট কেন্দ্রে গিয়ে আপনাদের নিজেদের ভোট দিয়ে আসুন।
হ্যাঁ, ভোট দেন।
কিন্তু আপনাদের ভোট অন্য কেউ দিয়ে আসবে না।
হ্যাঁ, এই পর্যন্ত যাই তাহলে।
Ready, ready, rolling,
action.
সেজন্য আমাদের সামনে এবার একটা গোল্ডেন অপরচুনিটি আসতেছে। সামনে নির্বাচন, আপনারা যার যার ভোট কেন্দ্রে যান, ভোট দেন। এবার কিন্তু আপনাদের ভোট অন্য কেউ দিয়ে আসবে না।
আচ্ছা, কাটি ভাই। অ্যাকশন ভাই।
সেজন্য আসতেছে সামনে নির্বাচন, আপনারা যার যার ভোট কেন্দ্রে যান, ভোট দেন।
এই কাটি ওই ভাই।
রোলিং।
অ্যাকশন।
সেজন্য সামনে আমাদের একটা গোল্ডেন অপরচুনিটি আসতেছে। সামনে।
রোল হচ্ছে, অ্যাকশন।
এবার কিন্তু আপনাদের ভোট অন্য কেউ দিয়ে আসবে না। সো আপনারা ভোট দিন, একটা নতুন বাংলাদেশ গড়ে তুলুন।
না, কাট।
সরি,
একটা একটা সুন্দর আর বেটার বাংলাদেশ বানান, তাই না?
এবার কিন্তু আপনার ভোট
ওকে, যাই।
একটা নতুন বেটার বাংলাদেশ গড়ে তুলুন।
এবার কিন্তু আপনাদের ভোট অন্য কেউ দিয়ে আসতে পারবে না। আপনারা ভোট দিয়ে একটা সুন্দর আর বেটার বাংলাদেশ বানান।